আর যারে দেখে তারে কহে কণ্ঠে তৃণ ধরি, যারে ওগো যারে দেখে তারে কহে কণ্ঠে তৃণ ধরি, যারে আর আমারে নিয়ালো ভজ গৌর হরি। ওগো এত বলি নিত্যানন্দ ভূমি গড়ে যায়, এত বলি আর এত বলি নিত্যানন্দ ভূমি গড়ে যায়। আর সোনার পর্বত যেন ধুলোতে লোটায়, সোনার পর্বত যেন ধুলোতে লোটায়। আর হেন অবতারে তার না জমিল।
হেন অবতারে যায় রতি না চলিয়া। আর লোচন বলে সেই পাপি এলো আর গেল। আর লোচন বলে সেই পাপি এলো আর গেল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বল নিত্যানন্দ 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 রাম নিত্যানন্দ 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 রাম। ও নিত্যানন্দ রাম জয় জয় রাম নিত্যানন্দ। ও নিত্যানন্দ রাম জয় জয় রাম। ও নন্দন নিত্যানন্দ রাম। ও নন্দন নিত্যানন্দ রাম। আর নিত্যানন্দ রাম জয় রাম নিত্যানন্দ। নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল। শ্রীমন নিত্যানন্দ প্রভু শুভ আবির্ভাব তিথি মহোৎসব কি জয়। পদ্মাবতীর নন্দন শ্রী নিত্যানন্দ রাম কি, সমবেত ভক্তবৃন্দ কি, হরিনাম সংকীর্তন কি, নিতাই গৌর প্রেমানন্দে।
আমরা গতকাল কোথায় শ্রবণ করছিলাম মনে আছে কার?
নন্দন আচার্যের গিয়েছে নিত্যানন্দ বাস নন্দন আচার্য আর গৌরহরি হরিদাস ঠাকুর আর বাসুদেব হচ্ছে
নন্দন আচার্যের গিয়ে প্রথম সাক্ষাৎ
নিত্যানন্দ বাস
হয়েছিল।
হয়েছিল কালকে।
তার ফলে নিত্যানন্দ প্রভুর অন্তরে যে প্রেম জেগেছিল তারই বর্ণনা আজকে।
আজকে আমাদের আলোচনা হবে চৈতন্য মহাপ্রভুর দর্শনে নিত্যানন্দ প্রভুর প্রেমের বিকাশ। মুখম করতি বাচালং পঙ্গুলং ভয়গিরি জাতি পাতমহং বন্দে পরমানন্দ মাধব শ্রী চৈতন্যেশ্বরম শ্রী গুরুদিন দয়ালু হরি ওম তৎসৎ। নমো বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠা ভূতলে শ্রীমতী জয়পতাকা স্বামী নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনী গৌরকথা ভক্তায় নগর প্রাপ্তারিণী। নমো কৃষ্ণ পাদায় কৃষ্ণ পৃষ্ঠা ভূতলে শ্রীমতী ভক্তি বেদান্ত স্বামী নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো মহাবদনায় কৃষ্ণ প্রেম পদায় কৃষ্ণ কৃষ্ণ চৈতন্য হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণী কৃষ্ণ প্রেম প্রদায় কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামে সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ তপ্ত কাঞ্চন কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী নীলাচল নিবাসায় নিত্যায় প্রণামায় বলভদ্র সুভদ্রা জগন্নাথ বৃন্দায় তুলসী দেবী প্রিয়ায় সরস্বতী জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর
সত্যবতী নমঃ। চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম রাম রাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম বলো কৃষ্ণচন্দ্র ভগবান কি সমবেত ভক্তবৃন্দ কি নিতাই গৌর প্রেমানন্দে।
জয় জয়, হরি হরি বল।
আমাদের ভাগবত কীর্তন প্রভু যেহেতু কিছুক্ষণ আপনাদের সাথে নিত্যানন্দ প্রভুর কথা আলোচনা করেন, আমরা সিরিয়াল ভাবে শ্রবণ করছি, তাই তো? কালকে আমরা নিত্যানন্দ প্রভুর ব্যাস পূজা আলোচনা করব। কালকে সারাদিন ব্যাস পূজা নিয়ে আলোচনা করবো। আজকে অল্পক্ষণ আমরা আলোচনা করবো, তারপর অধিবাস হবে। হরে কৃষ্ণ। বাইরে কথা বলবো। জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয় অদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্ত বৃন্দ। জয় জয় জগত জীবন গৌরচন্দ্র অনুক্ষণে হোক স্মৃতি তব পদদ্বন্দ্ব। নিত্যানন্দ সম্মুখে রহিলা বিশ্বম্বর, অগ চিনিলে নিত্যানন্দ আপন ঈশ্বর। হরষিত স্তম্ভিতে হইলে নিত্যানন্দ রায়, এক দৃষ্টি হইয়া বিশ্বম্বরের রূপে চায়। তাইলে মহাপ্রভু বসেছেন আর নিত্যানন্দ প্রভু চিনতে পেরেছেন। তাই এক দৃষ্টি মহাপ্রভুর দিকে অর্থাৎ বিশ্বরূপ বিশ্বম্বরের দিকে তাকিয়েই বসে আছেন।
তাকিয়ে তাকিয়ে বসে।
ওগো রসামৃত যেন দর্শন প্রাণে, ভুজে যেন আলিঙ্গনে নাসাতে গো ঘ্রাণে। এই মত নিত্যানন্দ হইয়া স্মৃতি, না বলাই না পারে কিছু হইলেন বিস্মিত। বুঝিলেন সর্বয়গ প্রাণনাথ গৌর রায়, নিত্যানন্দ জানিতে সিজিল উপায়। ইঙ্গিতে শ্রীবাসপতি বলিলেন ঠাকুরে, ভাগবতের এক শ্লোক পাঠ করিবার তরে। তো মহাপ্রভু তিনি কি করলেন, শ্রীবাসকে আদেশ দিলেন, তুমি একটি ভাগবতমের শ্লোক পাঠ করো। প্রভুর ইঙ্গিত বুঝে শ্রীবাস পণ্ডিত কৃষ্ণ ধ্যানে এক শ্লোক পড়িলেন সত্তর। তো এটা বলার সাথে সাথে যে ভগবান কেমন, তিনি হচ্ছে নীল,
নীলবসন
তিনি মস্তকে ময়ূরপুচ্ছ ভূষণ, কর্ণদায়ী নীল কণ্ডল, এভাবে তার যে রূপের যে বর্ণনা, সেই শ্লোক শ্রীবাস ঠাকুর পাঠ করলেন।
বলতে
ওগো শুনি মাত্র নিত্যানন্দ শ্লোক উচ্চারণ, পড়িলেন মূর্ছিত হইয়া নাহি কয় চেতন। আনন্দে মূর্ছিত হইল নিত্যানন্দ রায়, পর পর শ্রীবাসে গৌরাঙ্গ যে শিখায়।
হরি বল।
তো নিত্যানন্দ প্রভু যখন মূর্ছিত হয়েছে, গড়াগড়ি খাচ্ছেন, আর তখন গৌরচন্দ্র বলছেন মহাপ্রভু যে তুমি পড়তে থাকো, পড়ো। ওগো শ্লোক শুনিয়ে শুনে কতক্ষণে হইল অচেতন, তবে প্রভু লাগিলেন কহিতে ক্রন্দন। পুনঃ পুনঃ শ্লোক পড়ি বাড়ে উন্মাদনা, ব্রাহ্মণ ভেদে হেন শুনি সিংহের গো নাদ। অরক্ষিতে অন্তরিক্ষে পড়ে গো আছাড়, পরে মনে ভাবে কি চূর্ণ হইল আর। নিত্যানন্দ প্রভু উঠে দাঁড়ান দাঁড়ান কাঁচার খাচ্ছে, আর যখন এই কাঁচার খাচ্ছে সবাই বলছে হায় হায়, হাড় পাড়া সব ভেঙে যাচ্ছে মনে হয়, সব গুঁড়া হয়ে গেল, সব গুঁড়া হয়ে গেল।
অন্যের কি দায় গো বৈষ্ণবে লাগে গো ভাই, রক্ষ কৃষ্ণ রক্ষ কৃষ্ণ সবে গো লয় বলায়। তো সবাই কৃষ্ণকে ডাকছেন, তিনি এমন সেই প্রেমে কি হচ্ছে, আচার কাচার খাচ্ছে সবাই, হ্যাঁ রক্ষ কৃষ্ণ।
বিকাশ বিকাশ
ওগো গড়াগড়ি যায় প্রভু পৃথিবীর তলে, কলেবর পূর্ণ হইল প্রভুর নয়নের জলে। বিশ্বম্বর মুখ চাহি ছাড়েন ঘনসান, অন্তরে আনন্দ ক্ষণে ক্ষণে মহায়োগোহান, ক্ষণে নিত্য ক্ষণে নত, ক্ষণে বহুতল, ক্ষণে জড় জড় লম্ফ দেখিল গো ভাই। এইভাবে তিনি খানে খানে নৃত্য করছেন, খানে খানে জড়হাত করছেন, খানে খানে স্তম্ভিত হচ্ছেন, ক্ষণে ক্ষণে করছেন। দেখিয়া অদ্ভুত কৃষ্ণ উন্মাদনা আনন্দ, সকল বৈষ্ণবের সঙ্গে কাঁদেন গৌরচন্দ্র। পুনঃ পুনঃ বাড়ে সুখ অতি অতি অবিরায়, ধরেন সবাই যেন না পারে ধরায়। এইভাবে গৌরচন্দ্র কি করছেন, বসে ছচ্ছর করে কাঁদছেন, নিত্যানন্দ প্রেমে কেউ কিছু কইতে পারছে। বিশ্বম্বর কোলে মাত্র গেলেন নিত্যানন্দ, ওগো সমর্পিত প্রাণতারে হইল নিষ্কন্দ। তো মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে কোলে করে নিয়েছে, আর কোলে নিতেই সে প্রাণ কি হয়েছে, একদম নিঃশেষ, তার কোনো প্রাণের সঞ্চার নেই, একদম চুপ। যার প্রাণ তারে অগো নিত্যানন্দ সমর্পিলা, আছেন প্রভু কোলে অগো অচেতন হইয়া। মহাপ্রভুর চরণে তিনি সমর্পণ হয়েছেন, আবার অচেতন অবস্থা হয়ে আছেন। ভাসে নিত্যানন্দ গো চৈতন্যের প্রেম জলে, শক্তি হত লক্ষণ যেন রামের কোলেতে। তো শক্তিশালী যখন লক্ষণ দেহ রেখেছিলেন, রামচন্দ্র কি করছিলেন, কোলে
বলে দিয়েছে
আর ছচ্ছর করে কি হচ্ছে, সেরকম নিত্যানন্দ প্রভু কোলে শুয়ে আছেন আর মহাপ্রভুর প্রেম অশ্রু বলে শোনা হচ্ছে।
নয়ন বাড়ি প্রেম
ওগো প্রেম ভক্তি বাণে মুচ্ছা গেলেন নিত্যানন্দ, ওগো নিত্যানন্দ কোলে করি কাঁদেন গৌরচন্দ্র। কিসের জন্য মুচ্ছা গেছে? কিসের? প্রেম ভক্তিবান, প্রেম ভক্তিবানে মুচ্ছা গেছে না। কি আনন্দ বিরহ হইল দুজনে, পূর্বে যেন শুনিয়াছি শ্রীরামচন্দ্র লক্ষণে। শ্রী গৌরচন্দ্র নিত্যানন্দ সেহের নেই সীমা, শ্রীরাম লক্ষণ বহিয় গো নাহি কই উপমা। বাক্য পাইলেন গো নিত্যানন্দ ক্ষণে, ওগো হরিধ্বনি জয় ধ্বনি করেন সর্বজনে।
হরি বল।
ওগো নিত্যানন্দ কোলে করি আছেন বিশ্বম্বর, ওগো বিপরীত দেখেন সবে হাসেন গদাধর। নিত্যানন্দ প্রভুকে কোলে নিয়ে কে কে আর গদাধর বিপরীতে দাঁড়িয়ে মুচকে মুচকে হাসছেন।
হাসছে,
এই যে প্রেমের যে বিকার। ওগো নিত্যানন্দ দেখিয়া সকল ভক্তগণ, ওগো নিত্য নিত্যানন্দময় হইল সবার গো মন। সবার মন নিত্য আনন্দ ভরে উঠল। সবাই আনন্দে কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে, যে যার সবাইকে ধরে কোলাকুলি করছে, আনন্দে তাদের সীমা নেই। ওগো নিত্যানন্দ গৌরচন্দ্র দোহে দোহে দেখি, কেহ কিছু না বলে ঝরে মাত্র আঁখি। নিত্যানন্দ প্রভু দেখছেন মহাপ্রভুকে, আর মহাপ্রভু দেখছেন নিতাই চাঁদ। কেউ কাউকে কিছু বলছে না, শুধু নয়ন দিয়ে কি হচ্ছে।
দেখছে, দেখছে দশ
ওগো দোহে দোহে দেখে বড় হরষিত হইলা, দোহার নয়ন জলে পৃথিবীর ভাসিলা। পৃথিবীর কি হচ্ছে, ভেসে চলছে।
হাসছে দুজনের নয়ন।
বিশ্বম্বরে বলে শুভ দিবস আমার, দেখিয়া ভক্তি যোগ চার বেদ সার। মহাপ্রভু বলছেন আজকে একটি শুভ দিন, আমি চার বেদ একসাথে দর্শন করলাম। কেন? যেহেতু নিত্যানন্দ প্রভু সর্বতীর্থ ভ্রমণ করে এসে আজ মহাপ্রভুর কোলে। কম্পয়শ্রু গর্জন হুঙ্কার, এই কি ঈশ্বরের শক্তি বই হয় আর। সুধীর এই ভক্তি যোগ নয়নে দেখিলে, তাহারও কৃষ্ণ না ছাড়ে কোন গো কালে। কেউ যদি এই ভক্তিযোগ অবলম্বন করে, কৃষ্ণ তাকে কোনো কালে ছাড়বে না। তুমি ছেড়ে দিলে কি হবে, সে তোমার, বুঝলে কৃষ্ণ তো। তাই কেউ যদি ভক্তিযোগ একবার ধরে, তুমি ছাড়লেও কৃষ্ণ তাকে বলছে কখনোই ছাড়বে না সে।
ছাড়বে
তুমি কহ চতুর্দশ ভুবন পবিত্র, অচিন্ত্র আগমন গুড় তোমার চরিত্র। মহাপ্রভু বলছেন যে তুমি তুমি সারা চতুর্ভুবন পবিত্র করে এলে, তোমার এই গূঢ় রহস্য চরিত্র কে বর্ণিতে পারে? তোমারে দেখিবে যেন আছেন কোনজন, মূর্তিমন্ত তুমি অগ কৃষ্ণ প্রেম ভক্তি ধন। বলছে তোমাকে বুঝবে কে? আর যে বুঝবে তোমাকে সাক্ষাৎ দেখবে, তুমি কৃষ্ণ প্রেম ভক্তি ধন। তিনটা, কৃষ্ণ প্রেম,
প্রেম আর ভক্তি।
একবার তিনটা একদম তোমার মধ্যে পরিপূর্ণ আছে। কে বলছে?
গৌর মহাপ্রভু বলছে
মহাপ্রভু বলছে। ওই জন্যই তো বলছেন, নিতাই না ভজিল মুখে মজিলি সংসারের সুখে। তারপর বিদ্যা করলে কি আছে, কি করবে? পণ্ডিত হয়েছ, বড় বড় ডিগ্রি নিয়েছ, লেখাপড়া অনেক অর্জন করেছো, যদি নিতাই না ভজন করে ওই বিদ্যা ভেকের কোলাহল স্বরূপ। ভেক মিন্স, ভেক মানে বাহ, আর ব্যাঙ হচ্ছে অকালে মৃত্যুকে ডাকে।
ব্যাঙের কোলাহল।
বর্ষাকাল হলে ওদের কাজ নেই, শুধু ঘড়র ঘড়র করবে। আর সাপ তো এমনি শীতে সাপ বেরোয়নি, তারপরে একটু গরমে তাপ বেরাবে, ও তো গর্তেই বসে থাকবে ঠান্ডা। তারপরে বর্ষা আসবে, এবারে বেরাবে, সারা বছরে খাবার সঞ্চয় করবে। ওই জন্যই আমাদের এই আবল তাবল পাচাল পড়িতে পারো, তার মধ্যে কি একবার গোবিন্দ বলে, এটাকে ভেকের কোলাহল বলছে, ব্যাঙের সঙ্গে তুলনা করেছে। তিলাবর তোমার সঙ্গ যে জনার হয়, কোটি পাপ থাকিলেও তার মন্দ নয়। বলছে কেউ যদি কোটি পাপী হয়, যে কেউ যদি একবার নিতাই বলে ডাকে, বাস বাস তার কি হবে?
তাই গৌর হরি উদ্ধার।
সব পাপ দূর যাবে। বুঝে গেল? যদি কেউ একবার বুঝিলাম কৃষ্ণ মরে করিবেন উদ্ধার, তোমা হেন সঙ্গ আমি দিলে আমার মা ভাগ্য দেখিল তোমার চরণ, তোমার ভজিলে সে পাইবে কৃষ্ণ প্রেম ধন। মহাপ্রভু বলছে আমার ভাগ্য তুমি যে আজ সমস্ত তীর্থ পরিভ্রমণ করে এসেছো, তাই তোমার যে ভজনা করবে, যে তোমার চরণ ভজনা করবে, সে কৃষ্ণ প্রেম ধন লাভ করবে।
হরি বল।
কৃষ্ণ কৃষ্ণ প্রেম ধন লাভ করবে।
ধন ধন।
বুঝতে পারছেন? ধন ঐশ্বর্য পরিপূর্ণ হয়ে যাবে।
বিশ্বাস হয়? প্রভুপাদকে দেখুন, প্রভুপাদ যখন ঠিকুজি জ্যোতিষী ওনার আমাদের দাদুর হচ্ছে ঠিকুজি বিচার করছে, বলছে গৌরমোহন, বলছে কি হলো পণ্ডিত বা? বলছে তোমার ছেলের যা কিছু দেখছি তো সব উল্টা দেখছি। বলছে কি উল্টা? বলছে কিছু আমার অঙ্ক মিলছে না। কি মিলছে না? বলছে 70 বছরের সন্ন্যাসী হবে বটে, কিন্তু ওর সন্ন্যাসীর হাতে প্রচুর টাকা, গাড়ি, বাড়ি, ব্যাংক ব্যালেন্স, না ও পাঁচুর যেমন লক্ষ্মী দেবী সাক্ষাৎ থাকবে তার সঙ্গে। তখন গৌরমোহন দেব বলছে না, এটা কি করে হয়? সন্ন্যাসী মানে ত্যাগী। বলছে আমরাও তো জানি সন্ন্যাসী মানে ত্যাগী, কিন্তু এই সন্ন্যাসী তো উল্টা দেখছে সব কিছু। বলছে লক্ষ্মী দেবী সবসময় ছেড়ে যাবে না। সেটাই হয়েছে। প্রভুপাদ কি 40 টাকা নিয়ে গিয়েছে, সে 40 টাকার আজ কি কি দাঁড়িয়েছে, সারা বিশ্বে জায়গা কিনেছে, সারা বিশ্বে মন্দির বানিয়েছে, সারা বিশ্বে ব্যাংক অ্যাকাউন্ট খুলেছে। খুলেনি? আমেরিকায় যেগুলো মন্দির আছে তারা অ্যাকাউন্ট খুলেছে, রাশিয়াতে তারা, তাহলে সব দেশে অ্যাকাউন্ট আছে ইসকনে। চিন্তা করতে পারেন? বাকিটা নেট চলছে বলছি না। ওগো আবিষ্ট হইয়া প্রভু শ্রী গৌরাঙ্গ রায় নিত্যানন্দ স্তুতি করে নাহি কয় অবসান। নিত্যানন্দ চৈতন্যের অনেক আলাপ, এসব কথা ঠেরা ঠেরি নাহিক প্রকার। প্রভু কয়ে জিজ্ঞাসা কহিতে কহি ভয়, কোনদিন হইতে শুভ করিলেন বিজয়। শিশু মতে নিত্যানন্দ পরম বিব্বহারে, ওগো বালকের প্রায় গো বচন চপলে। এই প্রভুর অবতীর্ণ জানিলেন মর্ম, কর জোড়ে কহিলেন বড় গো নম্র। এইখানে রহিল গ্রন্থ অমৃত লহরী, ওগো বদন ভরে ভক্তবৃন্দ একবার বলুন হরি। এইখানে আমরা গ্রন্থ সমাপ্ত করছি। এরপর অধিবাস কীর্তন হবে। এখন লেডি স্পেশাল ভজন গাইবে আমাদের পালিকা মাতাজি ওরা, তারপরে অধিবাস কীর্তন শুরু হবে।
পূজারীরা রেডি।
হতে হতে হরি বল।
ফিনিশ কর।
পরে পরে করে দাও।